আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আসুন আজকে আমরা জেনে নিই আমাদের প্রতিদিনের চলার পথে যে সমস্যার সবচেয়ে বেশি আমরা সম্মুখীন হই সেটি হচ্ছে হাড় ক্ষয়, হাড় ব্যথা, হাড় ক্ষয়। এই হাড় ক্ষয়ের কারণগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। আমরা এই হাড় ক্ষয় কথাটার সাথে খুব পরিচিত এবং আমরা যারা হাড়ের ডাক্তার, আমাদের কাছে বেশিরভাগ মানুষ এই হাড় ক্ষয় কমপ্লেন্টস নিয়ে আসেন আর কি। স্যার হাড় ক্ষয়ে গেছে, হাড় দুর্বল হয়ে গেছে, হাড়ে ব্যথা, পা চলতে পারে না, হাত চলতে পারে না, এই যে কতগুলো কথা আপনাদের, এই কথাগুলো এবং এগুলির বিশ্লেষণ নিয়ে আমরা আজকে কথা বলবো। আহ হাড় ক্ষয়ের ব্যাপারটা যদি আমরা একটু বিশ্লেষণ করতে যাই, খুব মানে আমরা মেডিকেল টার্মে osteoporosis বলি। হাড় ক্ষয়ের বিষয়টা হচ্ছে যে হাড় যে উপাদানগুলো নিয়ে গঠিত সে উপাদানের কোনোটি অথবা সামষ্টিকভাবে সকল উপাদানেরই ক্ষয়প্রাপ্ত হওয়াটা, এটি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের শরীরে হয়ে থাকে। আহ আমরা শুরুতে বয়সের বিষয়টা নিয়ে কথা বলবো। বয়স বৃদ্ধির সাথে সাথে হাড় ক্ষয়ের প্রবণতা বাড়ে। বয়স যদি আহ মেয়েদের ক্ষেত্রে চল্লিশ বা তার বেশি হতে যায়, চল্লিশ বছরের মেয়েদের ডেফিনেটলি অস্টিওপোরোটিক চেঞ্জ আসে, অর্থাৎ হাড় ক্ষয় শুরু হতে থাকে। আর ছেলেদের ক্ষেত্রে আমরা এটাকে পঞ্চাশ বলে থাকি ইউজুয়ালি। ছেলেদের পঞ্চাশের পরে বা পঞ্চাশ ঊর্ধ্ব ছেলেদের হাড় ক্ষয়ের প্রবণতা বাড়তে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনার পরিচিত হরমোন শব্দটির সাথে আমাদের শরীরের অনেকগুলো কাজকে নিয়ন্ত্রণ করে হরমোন। আমাদের হরমোনের ফাংশন গুলো যখন ডিসফাংশনে রূপান্তরিত হয় তখন কিন্তু আমাদের হাড় ক্ষয় হয়। সেক্ষেত্রে আপনার আমাদের হরমোন এবং আমাদের শরীরে এনজাইম নামে আরো কিছু কেমিক্যাল পদার্থ থাকে, এগুলোর কিছু ব্যালান্স যখন মেনটেন হয় না, ইমব্যালান্সড হয়ে যায়, সেই সেই ক্ষেত্রে আমাদের কিন্তু হাড় ক্ষয়ের প্রবণতা বাড়তে থাকে। হাড় ক্ষয়ের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পোর নিউট্রিশন বা ম্যাল নিউট্রিশন, আমরা যেটাকে বলি। ম্যাল নিউট্রিশন কথাটা আসলেই মনে হয় যে না খেয়ে থাকা অনেকদিন ধরে, যারা খাবার পায় না। এটার একটা ছোট্ট ব্যাখ্যা বলি, সেটি হচ্ছে যে না, আমরা যারা খাবার পায় না তাদের ব্যাপার তো আছেই, অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা পুষ্টিকর খাবার খাচ্ছেন না, পাচ্ছেন না, তাদের তো হাড় ক্ষয় হবেই। পাশাপাশি যারা আহ মানে খাবার খাচ্ছেন কিন্তু সেটি পুষ্টিকর না, অর্থাৎ আপনি আরো সহজ ভাষায় বললে আপনি যখন ফাস্ট ফুড বেশি খাচ্ছেন, হ্যাঁ, আপনার যখন মুখরোচক খাবারগুলো বেশি খাচ্ছেন, কিন্তু সেই খাবারগুলো আসলে পুষ্টি কন্টেইন করে না, নিউট্রিশন কন্টেইন করে না। আমাদের হাড়ের জন্য অনেকগুলো নিউট্রিশন প্রয়োজন, আপনারা জানেন, অনেকেই জানেন, আমাদের ক্যালসিয়াম প্রয়োজন, বিভিন্ন ভিটামিনস প্রয়োজন, আমাদের অন্যান্য বিভিন্ন মিনারেলস প্রয়োজন, এবং বিভিন্ন যৌগ কম্পাউন্ড প্রয়োজন, ফসফেট, বিভিন্ন কম্পাউন্ড প্রয়োজন। এমনকি আমাদের শরীরে বিভিন্ন হরমোনগুলোরও কিন্তু সঠিক ফাংশন মেনটেন প্রয়োজন এই হাড় ক্ষয় প্রতিরোধের ক্ষেত্রে। এগুলোর জন্য কিন্তু আহ পুষ্টি বা নিউট্রিশনের একটা রোল আছে। তো সেই জায়গায় বিবেচনা করে আমরা যে খাবারগুলোতে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি কম থাকে সেই খাবারগুলো যদি আমরা বেশি খেয়ে থাকি, এবং অনেক মানুষ আছে যে তারা খাচ্ছেন বা পরিমাণে হয়তো বেশি খাচ্ছেন কিন্তু এই খাবারগুলো খাচ্ছেন না, অর্থাৎ আপনি ফাস্ট ফুড বেশি খাচ্ছেন অথবা ভাত বেশি খাচ্ছেন, রুটি বেশি খাচ্ছেন, কিন্তু তার সাথে আপনি দুধ কম খাচ্ছেন, গোশত জাতীয় খাবার, মাংস কম খাচ্ছেন, মাছ কম খাচ্ছেন, এবং এছাড়াও কিছু কিছু আহ সবজি বা কিছু কিছু অন্যান্য খাবারেও কিন্তু ক্যালসিয়াম থাকে, হ্যাঁ, এবং ভিটামিন ডি সমৃদ্ধ যে খাবার বা ভিটামিন ডির যে সোর্সগুলো সেগুলি আপনারা নিচ্ছেন না, সেগুলিতে কিন্তু আপনাদের হাড় ক্ষয় হবে। এরপরে হচ্ছে যে আমাদের হাড় ক্ষয়ের অন্যতম বড় একটি কারণ হচ্ছে অ্যালকোহল এবং স্মোকিং। এটি আপনারা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বের সাথে বিবেচনা করবেন। কারণ হচ্ছে যে দীর্ঘদিন ধরে যারা স্মোকিং করে, সকল গবেষণায় আপনাদের osteoporosis রিলেটেড সকল গবেষণায় এটি প্রমাণিত যে চেইন স্মোকার যারা, তাদের কিন্তু হাড় ক্ষয়ের প্রবণতা অনেক বেশি থাকে, এবং যারা অ্যালকোহল গ্রহণ করেন, এই অ্যালকোহল গ্রহণকারীদের কিন্তু হাড় ক্ষয়ের প্রবণতা অনেক অনেক বেড়ে যায়। হুম এবং তাদের কিন্তু যে অস্টিওপোরোটিক ডিসঅর্ডার্স যেগুলি আছে, বোন ফ্র্যাকচার হয় বেশি, বোন বোনে ইনফেকশন হয় বেশি, এবং অটোইমিউন ডিজিজ যেগুলি আছে হাড়ের সেগুলিও কিন্তু বেশি হয় এই যারা অ্যালকোহল নেন। তো এবং অটোইমিউন ডিজিজ ইটসেলফ কিন্তু আবার হাড় ক্ষয়ের জন্য দায়ী। আর আমাদের rheumatic fever, rheumatoid arthritis, S L E, বিভিন্ন আরো বিভিন্ন ধরনের এই নামগুলো অনেকের সাথে আপনার পরিচিত না, এগুলি কিন্তু পরিচিত না হলে আপনাদের অনেকেরই আছে। এই রোগগুলো থাকলে হাড় ক্ষয় হবে। হাড় ক্ষয়ের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আপনি লং টার্ম বিভিন্ন মেডিসিন আপনি নিচ্ছেন, যে মেডিসিন গুলো হাড় ক্ষয়ের দিকে আপনাকে নিয়ে যাচ্ছে, যেমন স্টেরয়েড, কর্টিকোস্টেরয়েড, কিছু ওষুধ আছে অন্য ডিজিজ গুলোর কারণে বেশি ইউজ করা হয়, কিন্তু এই ডিজিজ গুলোর জন্য যে আপনি খাচ্ছেন, আপনি আপনার ডাক্তারকে ঠিক মতো বলছেন না, ডাক্তার ড্রাগ হিস্ট্রি না জেনে হয়তো আপনাকে প্রেসক্রাইব করছেন, এই ধরনের ক্ষেত্রে কিন্তু অনেক সময় এই হাড় ক্ষয় হয়ে থাকে। এটা একটা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব হাড় ক্ষয়ের, সেটি হচ্ছে আমাদের ইনঅ্যাডিকুয়েট সেক্সুয়াল অ্যাক্টিভিটিস। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যারা অ্যাডাল্ট, অর্থাৎ আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে নিয়মিত যৌন সম্পর্ক মেনটেন না করেন তাহলে পরে আপনি হাড় ক্ষয় রোগে ভুগবেন। অর্থাৎ এখানে হরমোনের কিছু কাজ আছে। পুরুষদের ক্ষেত্রে আপনি যত বেশি আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটি করবেন আপনার সঙ্গীর সঙ্গে, সেক্ষেত্রে আপনার টেস্টোস্টেরন লেভেল আপনার বাড়তে থাকবে। এটি এফেক্টস অফ হ্যাবিট, যে আপনার সেক্সুয়াল হ্যাবিটের কারণে টেস্টোস্টেরন বাড়তে থাকে। এরপর আপনার হাড় এবং অস্থিসন্ধি যেগুলো রয়েছে জয়েন্ট, এগুলি ভালো থাকবে। সিমিলারলি ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আপনার ইস্ট্রোজেন প্রোজেস্টেরন হরমোন যেগুলি আপনার বোনের স্ট্রাকচার কন্টেন্ট মেনটেন করে আর কি হাড়ের ক্ষেত্রে, এগুলো কিন্তু আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটির দ্বারাও কিন্তু নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ পুরুষ এবং মহিলা দুজনেরই কিন্তু নিয়মিত যৌন কর্মের মাধ্যমে আপনারা হাড় ক্ষয় প্রতিরোধ করতে পারেন। এটি খুবই গুরুত্বপূর্ণ। অন্যথায় যারা রেগুলার সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করেন না তাদের ক্ষেত্রে কিন্তু পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই কিন্তু হাড় ক্ষয়ের প্রবণতা বাড়ে। মহিলাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা মেনোপজ বলি, অর্থাৎ আপনাদের মাসিক শেষ হওয়ার যে সময়টা, বাংলাদেশ সময় বাংলাদেশে গড় আমরা পঁয়তাল্লিশ বছর থেকে পঞ্চাশ বাহান্ন বছর পর্যন্ত বলি, কোনো কোনো ক্ষেত্রে পঞ্চান্ন হয়ে যায়, এটা রেয়ার। এই বয়সটাতে আপনার আপনার মেনোপজ হয়, অর্থাৎ মাসিক বা ঋতুস্রাব আপনাদের বন্ধ হয়ে যায়। এই সময়টাতে কিন্তু হাড় ক্ষয়ের প্রবণতা অত্যন্ত বাড়ে। হম মেয়েরা এই সময় খুব অসহায়ত্ব ফিল করেন, কারণ তাদের ইস্ট্রোজেন প্রোজেস্টেরন সহ গুরুত্বপূর্ণ হরমোনগুলোর ফাংশন কিন্তু তখন ইমব্যালেন্সড হয়। তো এটি একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। পরবর্তীতে এটি বিভিন্ন নিউট্রিশনের মাধ্যমে একটা লম্বা সময় পরে, এই এই মেনোপজের একটা লম্বা সময় পরে কিন্তু রিকভারি হতে পারে। তো আজকে আমরা অ্যাজ এ হোল হাড় ক্ষয়ের কারণগুলো জানলাম। আসলে আমরা এই কারণগুলো প্রতিরোধ করি, অনেকটা নিজেদের মধ্যে রয়েছে, খাদ্যাভ্যাস থেকে শুরু করে ওষুধ বা সেক্সুয়াল অ্যাক্টিভিটিস সবকিছুই আমাদের মধ্যে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শেষ করবো হাড় ক্ষয়ের, সেটা হচ্ছে যে আমাদের অলসতা, অর্থাৎ আমাদের ইনঅ্যাক্টিভ লাইফস্টাইল। আমাদের আমরা অনেকেই কিন্তু কাজ করি না। আমরা বারবার বলি এই কথাটা, জীবনকে সচল রাখতে গেলে আপনি কর্মমুখী হন, আপনি সচল থাকুন, জীবন ভালো থাকবে, আপনার হাড় ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।